শিয়ালের কথা শেষ হওয়ার আগেই ঝর্ণার আড়াল থেকে ভয়ঙ্কর হাসির শব্দ ভেসে এলো।
<laughs> নতুন পানির ঝর্ণা, এখন এই সব পানি আমাদের।
হাসির শব্দে সবাই চমকে তাকালো। দেখল একদল ধূর্ত হায়না ঝর্ণার মুখে দাঁড়িয়ে আছে। তাদের চোখ লাল। গভীর এক বন, সব পশু পাখিরা আনন্দে দিন কাটাচ্ছে। টুনি পাখি মনের সুখে গান গেয়ে উড়ে বেড়াচ্ছে।
কি সুন্দর সকাল! বনে আজ কি মজা!
হঠাৎ বনে দেখা দিল ভয়ঙ্কর খরা। নদী নালা খাল বিল সব শুকিয়ে যেতে লাগলো। পশু পাখিদের মনে আর আনন্দ নেই।
উফ, কি গরম! গলাটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেল।
হাতি ভাই তার লম্বা সুর দিয়ে নদীর শুকনো তলাটা দেখছে। কচ্ছপ ভাইও খুব চিন্তিত তো মুখে মাটির দিকে তাকিয়ে আছে।
নদীর সব পানি গেল কোথায়? এভাবে তো আমরা সবাই মরে যাব।
ধৈর্য ধরো হাতি ভাই, কিছু একটা তো ভাবতেই হবে।
বনের সব প্রাণীরা এক মস্ত বটগাছের নিচে জড়ো হয়েছে। সবার মুখেই চিন্তার ছাপ।
আমাদের সব পানি ফুরিয়ে গেছে, এখন আমাদের কি হবে?
আমি দৌড়ে অনেক দূর দেখে এলাম, কোথাও এক ফোঁটাও পানি নেই।
হাতি ভাই ভাবল সে তার শক্তি দিয়ে মাটি খুঁড়ে পানি বের করবে। সে নদীর শুকনো বুকে সুর দিয়ে জোরে জোরে আঘাত করতে লাগলো।
আমি আজ পানি বের করেই ছাড়ব।
হাতি ভাই থামো, শুধু ধুলো উড়ছে, পানি তো বের হচ্ছে না।
খরগোশ ভাবল সে তার দ্রুত গতি দিয়ে কিছু একটা করবে। সে ঠিক করল দৌড়ে অন্য বন থেকে পানি নিয়ে আসবে।
আমি বনের সবচেয়ে দ্রুত, আমি যাব আর এক দৌড়ে পানি নিয়ে আসব।
খরগোশ ভাই, এত তাড়াহুড়ো করো না, একা একা কি করবে?
খরগোশ অনেক দূর দৌড়ে গেল, কিন্তু প্রচণ্ড গরমে সে নিজেই ক্লান্ত হয়ে গেল।
এবং খালি হাতেই ফিরে এলো।
পারলাম না, সব বনই শুকিয়ে গেছে, কোথাও পানি নেই।
সবাই যখন হতাশ হয়ে হাল ছেড়ে দিয়েছে, তখন টুনি পাখির মনে পড়ল একজনের কথা।
আচ্ছা, আমাদের বুদ্ধি মাস্টার শিয়াল ভাই কোথায়? তাকে তো সকাল থেকে দেখছি না।
হ্যাঁ হ্যাঁ, <laughs> সেই তো আমাদের একমাত্র ভরসা। চলো তাকে খুঁজি।
বনের এক কোণে এক গুহার পাশে শিয়াল পণ্ডিত একা বসেছিল। সে একটা পুরনো মানচিত্র মন দিয়ে দেখছিল।
এই মানচিত্র অনুযায়ী উত্তরের পাহাড়ে একটা গোপন ঝর্ণা থাকার কথা।
টুনি পাখি উড়ে এসে সে বনের সব দুর্দশার কথা শিয়ালকে জানালো।
শিয়াল ভাই, তুমি এখানে বসে আছো আর ওদিকে আমরা সব মরে যাচ্ছি। বনে একটু পানি নেই।
আমি জানি টুনি, আমি সেটার সমাধানই খুঁজছিলাম।
শিয়াল সবাইকে আবার সেই বটগাছের নিচে জড়ো করল। সে তার খুঁজে পাওয়া মানচিত্রটা সবাইকে দেখালো।
বন্ধুরা, ভয় পেও না, আমি একটা উপায় খুঁজে পেয়েছি। এই দেখো, পাহাড়ের ওপারে এক ঝর্ণা আছে, কিন্তু পাথর পড়ে তার মুখ বন্ধ হয়ে গেছে।
শিয়াল সবাইকে তাদের কাজ বুঝিয়ে দিল। সে জানত একা শক্তিতে এ কাজ হবে না, সবার সাহায্য লাগবে।
হাতি ভাই, তোমার বিশাল শক্তির দরকার হবে। খরগোশ, তোমার দ্রুত পা দুটো কাজে লাগাতে হবে। আর কচ্ছপ ভাই, <laughs> আপনার ধৈর্য আর বুদ্ধির দরকার।
শিয়ালের নেতৃত্বে সবাই মিলে চলল সেই উত্তরের পাহাড়ের দিকে। শিয়াল মানচিত্র দেখে সবাইকে পথ দেখিয়ে নিয়ে চলল।
আর কত দূর শিয়াল ভাই? আমার পা তো ব্যথা হয়ে গেল।
ওই তো এসে গেছি। ওই দেখো সেই বড় পাথরটা।
সবাই দেখল এক বিশাল পাথর ঝর্ণার মুখটা বন্ধ করে রেখেছে, শুধু একটু একটু করে পানি চুইয়ে পড়ছে।
বাপরে, এ তো অনেক বড় পাথর।
শিয়াল ভাই, এটা তো সরানো অসম্ভব।
শিয়াল এদিক ওদিক ভালো করে দেখল। সে পাথরটার নিচে একটা ছোট ফাটল দেখতে পেল।
একটা উপায় আছে। হাতি ভাই, তুমি তোমার সুর দিয়ে ওই ফাটলে পানি ঢালো। কচ্ছপ ভাই, আপনি ছোট ছোট শক্ত নুড়ি এনে ফাটলটা ভরাট করতে সাহায্য করুন।
হাতি ভাই পাশের ডোবা থেকে, যেখানে অল্প চুইয়ে পড়া পানি জমেছে, সুরে করে পানি এনে ফাটলে ঢালতে লাগলো। কচ্ছপ ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে নুড়ি আনতে লাগলো।
এই নাও পানি।
আমি আসছি, একটু ধৈর্য ধরো।
শিয়ালের বুদ্ধিতে ফাটলের ভেতরের মাটি ভিজে নরম হয়ে গেল। এবার সে খরগোশকে ইশারা করল।
খরগোশ, তুমি তোমার সরু পা দিয়ে ওই নরম মাটিগুলো দ্রুত খুঁড়ে বের করে দাও।
এই তো আমি করছি।
নরম মাটি সরে যেতেই পাথরটা একটু নড়ে উঠল। শিয়াল সাথে সাথে হাতিকে ডাক দিল।
হাতিবাই, আর দেরি নয়, এখন তোমার সব শক্তি দিয়ে পাথরটাকে ধাক্কা দাও।
ইয়া!
বিশাল পাথরটা একপাশে গড়িয়ে পড়ল, আর সাথে সাথেই ঝর্ণা থেকে কুলকুল শব্দে পরিষ্কার পানির ধারা নেমে এলো। সবাই আনন্দে চিৎকার করে উঠল,
পানি, পানি, কি মজা! আমরা বেঁচে গেছি!
আমরা পেরেছি, আমরা পেরেছি!
সেই ঝর্ণার পানি গড়িয়ে গড়িয়ে তাদের শুকনো নদীতে গিয়ে পড়ল। বনে আবার প্রাণ ফিরে এলো। সবাই শিয়ালকে কাঁধে তুলে নিল।
শিয়াল ভাই, তোমার বুদ্ধি আজ আমাদের সবার প্রাণ বাঁচালো।
বুদ্ধি মাস্টার শিয়াল জিন্দাবাদ, জিন্দাবাদ!
বনে সবাই আনন্দে আত্মহারা। খরগোশ ভাই তো খুশিতে পানিতে ঝাঁপ দিয়েছে, যদিও সে সাঁতার ভালো জানে না।
বাঁচাও! মানে কি মজা! আমি ডুবে যাচ্ছি আনন্দে।
আরে থামো, দাঁড়াও, আমি সবাইকে গোসল করিয়ে দিচ্ছি।
<laughs> শিয়াল ভাই, তুমি আমাদের হিরো। তোমার মতো বুদ্ধিমান আর কে আছে?
আরে, এ তো আমার একার কাজ নয়, আমরা সবাই মিলেই তো।
শিয়ালের কথা শেষ হওয়ার আগেই ঝর্ণার আড়াল থেকে ভয়ঙ্কর হাসির শব্দ ভেসে এলো।
<laughs> নতুন পানির ঝর্ণা, এখন এই সব পানি আমাদের।
হাসির শব্দে সবাই চমকে তাকালো। দেখল একদল ধূর্ত হায়না ঝর্ণার মুখে দাঁড়িয়ে আছে। তাদের চোখ লাল।
বাহ বাহ, অনেক ধন্যবাদ তোমাদের ইঁদুর খরগোশেরা, আমাদের জন্য নতুন পানির জায়গাটা খুঁজে বের করার জন্য।
খবরদার, এটা আমাদের বন, আমাদের পানি, এক পা এগোবে না।
থামো মোটা হাতি, আমরা লড়তেও জানি, আবার বুদ্ধি দিয়ে কেড়ে নিতেও জানি।
শিয়াল ভাই থাকতে তোমাদের কোনো চালাকি কাজে আসবে না।
টুনি, ভয় পেও না, আমার মাথায় একটা বুদ্ধি আসছে। হায়না ভাই, আপনারা তো ঠিকই বলেছেন, এই পানি আপনাদেরই, কিন্তু একটা সমস্যা।
কি সমস্যা?
এই ঝর্ণার পানিতে এক ভয়ঙ্কর বুদ্ধি ধোয়া অসুখ আছে। এই পানি খেলে আপনাদের সব বুদ্ধি গাধার মতো হয়ে যাবে। দেখুন না, আমাদের খরগোশ কেমন বোকার মতো পানিতে লাফাচ্ছিল।
হ্যাঁ, আমি গাধা। মানে না, কি বলছো শিয়াল ভাই?